শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 জুলাই 32 আষাঢ় বৃহস্পতিবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, ইরানকে ধমকি দিল দুই দেশ। ফ্রান্স এবং ব্রিটেন ইরানকে ধমকি দিয়ে বলল যে যদি পরমাণু চুক্তি নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনায় না বসে ইরান, তাহলে আমরা ইরানের উপর নিষেধাজ্ঞা আরও বাড়িয়ে দিব। আসলে আমেরিকা চেয়েছিল যে ইরানের উপর B-2 bomber নিক্ষেপ করে ইরানকে দুর্বল করে দিব, কিন্তু সেটা হয়নি। তাই ইরানের সঙ্গে আলোচনা করার জন্য লাফালাফি করছেন ট্রাম্প। ট্রাম্প পাকিস্তানে যাচ্ছেন কেন? প্রশ্ন উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়। সেপ্টেম্বর মাসে পাকিস্তানে পা রাখতে পারেন ডোনাল্ড ট্রাম্প, এমনই দাবি পাকিস্তানের স্থানীয় দুই মিডিয়া চ্যানেলের। দাবিকে তুলে ধরে নতুন এক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স, যে শেষবার 2006 সালে পাকিস্তানে গিয়েছিলেন কোনো মার্কিন প্রেসিডেন্ট, সেবার ছিল জর্জ বুশের সফর। রিপোর্ট দাবি করছে, সেই ঘটনার পর এবার নাকি পাকিস্তান সফর করতে পারেন ট্রাম্প। গাজা শহরের উত্তর পশ্চিমে ইসরায়েলি হামলায় শহীদ ও আহত এবং বাড়িঘর ছাড়া মানুষদের সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত করল ইসরায়েল। গাজা উপত্যকায় আল মায়াদিনের সংবাদদাতা জানিয়েছেন যে ইসরায়েলি দখলদার সেনাবাহিনী গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকায় ব্যাপক উত্তেজনা শুরু করেছে, যার ফলে গাজা শহরের উত্তর পশ্চিমে সুদানি অঞ্চলে সাহায্যকর্মীদের সরাসরি লক্ষ্যবস্তু করার পর কমপক্ষে 15 জন শহীদ হয়েছেন। এর সাথে সাথে জাবালিয়া, জৈতুন এবং আলবুরেইজে বাড়িঘর ছাড়া ব্যক্তিদের তাঁবু, স্কুল এবং আবাসিক ভবন লক্ষ্য করে ভারী অভিযান চালিয়েছে। কামান ও বিমান হামলা করে অনেক মানুষ শহীদ ও আহত করেছে ইসরায়েলি বাহিনী। মানুষের তাঁবু লক্ষ্য করে ভারী গোলাবর্ষণ করা হয়েছে, যার ফলে মৃত্যু ও আহতের সংখ্যা এখন পর্যন্ত বাড়তেছে। দক্ষিণ লেবাননে কাফুর এবং নাকুরায় দুটি যানবাহনে ভয়ঙ্কর ইসরায়েলি হামলা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় দেশটির দক্ষিণে নাবাতি জেলার তুল কাফুর মহাসড়কে একটি গাড়িতে ইসরায়েলি ড্রোন হামলায় একজনের মৃত্যু ঘোষণা দিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় দুইজন আহত হয়েছেন। ইরাকে নরওয়ের কোম্পানি তেলক্ষেত্রে ড্রোন হামলা। ইরাকের উত্তরের স্বায়ত্তশাসিত অঞ্চল কুর্দিস্তানে নরওয়ের তেল ও গ্যাস কোম্পানি DNO পরিচালিত একটি তেলক্ষেত্রে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দেশটির উত্তরাঞ্চলের তাউকে এলাকার ওই তেলক্ষেত্রে হামলা হয়েছে বলে কুর্দিস্তানের সন্ত্রাসবিরোধী সংস্থা জানিয়েছে। বাংলাদেশে বিএনপিকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদে রংপুরে যুবদলের বিক্ষোভ।
সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিএনপিকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে রংপুর মহানগর যুবদল। আজকে 17 জুলাই দুপুরে বৃষ্টিকে উপেক্ষা করে নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এরপর টাউন হলের সামনে সমাবেশে বক্তব্য রাখেন মহানগর যুবদলের আহ্বায়ক নুরুন্নবী চৌধুরী মিলন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন ও অন্যান্যরা। পাকিস্তানের পাঞ্জাবে বৃষ্টিপাতের ফলে 24 ঘন্টায় 30 জনের মৃত্যু, জরুরি অবস্থা ঘোষণা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে মুষলধারে বৃষ্টিপাতের ফলে মাত্র একদিনে 30 জন প্রাণ হারিয়েছেন, যার ফলে 26 জুন থেকে পাকিস্তানে বৃষ্টিজনিত ঘটনায় মোট মৃতের সংখ্যা 170 জনে দাঁড়িয়েছে। জেল থেকে ইমরান খানের আহ্বান, আমার কিছু হলে আসিম মুনিরকে জবাবদিহি করতে হবে। কঠোর আচরণের অভিযোগ ইমরান খানের। এক্স পোস্টের বরাত দিয়ে পিটিআই জানিয়েছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান বুধবার তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই সদস্যদের নির্দেশ দিয়েছেন যে যদি জেলে তার কিছু ঘটে তাহলে সেনাপ্রধান আসিম মুনিরকে জবাবদিহি করতে হবে।